সিগনালে লাল বাতি, গাড়ি সব দাঁড়িয়ে, আমরা তখন দু'টাকা দেও বলি হাত বাড়িয়ে, পেট চিন চিন খিদের জ্বালা, সমাজে নাই ঠাই, মনে বড় সাধ হয় গো ইস্কুলেতে যাই। ঠিক এমনই স্কুলে যাওয়ার শত ইচ্ছে নিয়ে অনিশ্চয়তায় বেড়ে উঠছে লাখো পথশিশু। একটু সহযোগিতা, একটু সহানুভূতি আর একটু ভালোবাসায় বদলে যেতে পারে তাদের জীবন।
তারই ধারাবাহিকতায় কমলাপুর রেলওয়ে স্টেশনে সুবিধা বঞ্চিত শিশুদের মুখে এক ফালি হাসি ফুটানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে স্টেশন স্কুল। প্রায় ৫০ জন পথশিশু নিয়ে এই স্কুলের যাত্রা শুরু হয় ২০১৮ সালে। এখানে যারা শিক্ষা দিয়ে থাকেন সবাই স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেন, কেউই পারিশ্রমিক নেন না। সপ্তাহের বৃহস্পতিবার ও শনিবার শিশুদের পড়ার শব্দে মুখর হয়ে ওঠে এই স্টেশন স্কুল। স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর তৌফিক ইলাহি এই সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জানালেন তার মতামত।
আমাদের তথ্য মতে বাংলাদেশে প্রায় ৭ লক্ষের মতো পথশিশু আছে, যারা আসলে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, হ্যাঁ, বাসস্থান এগুলো মৌলিক অধিকার থেকে বঞ্চিত।
আতা গাছে তোতা পাখি।
নিজের নাম লেখা, নামতা পড়তে পারা, তারপরে ছড়া বলতে পারা, নিজের দেশ সম্পর্কে বলা, আমাদের যে জাতীয় চেতনার যে বিষয়গুলো আছে, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ভাষা দিবস, এগুলো গল্প আকারে তাদেরকে বলা, যেন তাদের মধ্যে একটা দেশপ্রেম জাগে।
আমাদের ভাষা দিবস কবে? না, ভাষা কে বলছে? ও বলছে।
আজকের পথশিশু আগামীর স্বপ্নের স্বপ্নিল ভবিষ্যৎ। আমার আপনার দেখানো একটু সহানুভূতি হয়তো এই শিশুদেরকে সমাজের আর 10টা শিশুর মতো বেড়ে ওঠার সুযোগ করে দিতে পারে।